আরামবাগের দ্বারকেশ্বর নদের উপর অস্থায়ী সেতু নির্মাণের জন্য পরিদর্শন করলেন সরকারি আধিকারিকরা। আরামবাগের রামকৃষ্ণ সেতুর স্বাস্থ্য নিয়ে বারে বারেই প্রশ্ন উঠেছে। বিভিন্ন সময় ইঞ্জিনিয়ার এবং আধিকারিকরা স্বাস্থ্য পরীক্ষাও করেছেন। তারপরও কয়েক মাস আগে ভেঙে পড়েছে সেতুর গার্ডওয়াল। শুধু তাই নয়, পুরো সেতু নিয়েও আতঙ্কে রয়েছেন সাধারণ মানুষ। তড়িঘড়ি যান চলাচল নিয়ন্ত্রণ করে পরিস্থিতি মোকাবিলার চেষ্টা করছে প্রশাসন, কিন্তু বিকল্প স্থায়ী সেতু ছাড়া আর অন্য কোনো উপায় নেই বলেই বিশেষজ্ঞ মহলের বক্তব্য। তাই সাময়িকভাবে অস্থায়ী সেতু তৈরি করলেও স্থায়ী সেতুই এর একমাত্র সমাধান বলেই তারা মনে করছেন। জানা গেছে, রাজ্য প্রশাসনের পক্ষ থেকে এ নিয়ে নাকি ভাবনা চিন্তা চলছে। তবে তার আগে যান চলাচল দ্রুত স্বাভাবিক করতে বেইলি ব্রিজ বা হিউম পাইপ দিয়ে তৈরি ব্রিজ করা হতে পারে বলেই সূত্রের খবর। এ ব্যাপারে মঙ্গলবার তড়িঘড়ি আরামবাগের পল্লীশ্রী ও কালীপুর এলাকা পরিদর্শন করলেন জেলা ও রাজ্য স্তরের সরকারি আধিকারিকরা। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এখানে ব্রিজ হবে, নতুন ব্রিজ হবে।
বাস চলাচলের জন্য?
বাস চলাচল, মানুষজন সবাই চলাচল করবে তার জন্য।
দেখতে এসেছেন?
হ্যাঁ, মানে দেখলুম যে দুটো গাড়ি এসে দাঁড়িয়েছে, অনেক লোক, তার জন্যই এলুম। আর কাছাকাছি বাড়ি।
মনে হচ্ছে কবে, মানে কতটা দরকার ব্রিজের?
অবশ্যই দরকার, অবশ্যই দরকার ব্রিজ। না, ব্রিজের মানে কন্ডিশন খুবই খারাপ। ব্রিজটা অবশ্যই দরকার, অনেক দিনের ব্রিজ হয়ে গেছে তো, ব্রিজের অবশ্যই দরকার। ওই যে অস্থায়ী ব্রিজ হবে, তার উপর দিয়ে বাস চলাচল করবে।
ব্রিজের কাজ যাতে হয়।
হ্যাঁ, হয়, অবশ্যই হয়।
কতটা দরকার এই ব্রিজের কাজ, মেরামতির কাজ কতটা দরকার?
খুব তাড়াতাড়ি দরকার।
মেরামতির কাজ দরকার ব্রিজে?
হ্যাঁ, খুব তাড়াতাড়ি দরকার।
এটা কোন জায়গা?
এটা কালীপুর নদীর পাড়।
এটা কত নম্বর ওয়ার্ড?
12 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
ব্রিজ হচ্ছে, এই নতুন ব্রিজ হবে, নতুন ব্রিজ হবে দিয়ে মাপ হয়ে গেছে। এবারে সব আলোচনা হচ্ছে, সব স্যারেরা এসছে।
এটা কোন জায়গা?
হ্যাঁ?
এটা কোন জায়গা?
এটা কালীপুর।
নতুন ব্রিজ কেন করবে বলছি?
এই যে ব্রিজের অবস্থা খারাপ হয়ে গেছে, এখন লোড প্রচুর, সিঙ্গেল ব্রিজ।
এই কারণে?
এই কারণে।
ব্রিজের অবস্থা কেমন?
এখন আছে, ঠিক আছে, তবে না নতুন হলে হবে না।
ব্রিজ দরকার?
হ্যাঁ, ব্রিজের দরকার।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।